হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome back to my channel Jannat Daily Drift. আজকে আরও একটি নতুন লাঞ্চ বক্স ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে আমার বরের লাঞ্চ বক্সে থাকছে পোড়া বেগুনের ভর্তা, ঝাল ঝাল আলু দিয়ে কষা চিকেন আর গরম গরম সাদা ভাত। তোমরা যদি এই দুইটি রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবে। ইদানিং যা বৃষ্টি হচ্ছে, সকালে উঠতেই মুশকিল হয়ে পড়ছে। ওই তো সে বেরিয়ে গেছে। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।